ভারতকে ফাঁকি দিয়ে পাকিস্তানের সঙ্গে এখন চুক্তি করে ফেলল রাশিয়া। রাশিয়ার সঙ্গে পাকিস্তানের হয়ে গেল বিগ ডিল। চীনে বসে সবটা ফাইনাল হয়ে গেল। এদিকে কোনো কিছু টেরও পেল না ভারত। চীনে হওয়া চুক্তির নেপথ্যে ঠিক কোন কৌশল রয়েছে পাকিস্তান রাশিয়ার? এবার কি করবে ভারত? সবকিছু জেনে শুনে কেন এত বড় পদক্ষেপটা নিল রাশিয়া? যে রাশিয়া বরাবর ভারতের পাশে থেকে এসেছে, সেই রাশিয়া এবার পাকিস্তানের সঙ্গে হাত মেলালো। রাশিয়া পাকিস্তানের এই চুক্তিকে লাভবান হবে পাকিস্তানও। জানেন ঠিক কি ঘটল, কি নিয়ে রাশিয়া ও পাকিস্তানের মধ্যে চুক্তি হয়ে গেল? দেখুন, পাকিস্তান এবং রাশিয়া যৌথভাবে এক বিস্তৃত রেল ও সড়ক নেটওয়ার্ক তৈরিতে সম্মত হয়েছে। পাকিস্তান এবং রাশিয়াকে যা জুড়বে মধ্য এবং দক্ষিণ এশিয়ার সঙ্গে। এই পরিকল্পনার নেপথ্যে রয়েছে বিরাট কৌশল। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের মন্ত্রী পর্যায়ের সম্মেলনের ফাঁকে পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী আব্দুল আলিম খান এবং রাশিয়ার উপপরিবহন মন্ত্রী আন্দ্রে সের্গেইভিচ নিকিতিনের মধ্যে হওয়া বৈঠকে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রাশিয়ার সঙ্গে রেল ও সড়ক করিডোর তৈরি হলো। মধ্য এশিয়া এবং রাশিয়ার মধ্যে বাণিজ্যের একটি কৌশলগত ট্রানজিট হাব হবে পাকিস্তান। এর ফলে আগামী দিনে আঞ্চলিক অর্থনৈতিক একীকরণ এবং লজিস্টিক সংযোগ বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে। নতুন পরিবহন করিডোরটি এসসিওর অধীনে আন্তঃসীমান্ত বাণিজ্য, সরবরাহ এবং সংযোগ উন্নত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হবে। এটি সদস্য দেশগুলির মধ্যে আরও গভীর সহযোগিতা বাড়াবে। করিডোরের জন্য পাকিস্তান রেল যোগাযোগ এবং মহাসড়ক আধুনিকীকরণের পরিকল্পনা করেছে। এর মধ্যে রয়েছে প্রধান সমুদ্র বন্দরগুলির সঙ্গে নতুন সংযোগ। কাজাখস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের মতো দেশগুলিও উপকৃত হবে। ডিজিটাইজেশন, বাধাহীন মোটরওয়ে, বাধ্যতামূলক ই ট্যাগিং এবং বর্ধিত সিসিটিভি নজরদারির মাধ্যমে ইসলামাবাদের পরিবহন পরিকাঠামো আধুনিকীকরণের প্রচেষ্টার কথা বলেছেন পাকমন্ত্রী আব্দুল আলিম খান। তিনি আরও জানিয়েছেন, আন্তঃসীমান্ত বাণিজ্যকে সুবিন্যস্ত করা এবং আঞ্চলিক একীকরণের জন্য দেশের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা। রাশিয়ার উপমন্ত্রী নিকিতিন আঞ্চলিক বাণিজ্য গতিশীলতার রূপান্তরে পাকিস্তান রাশিয়া সহযোগিতার সম্ভাবনার কথা স্বীকার করেছেন। পাশাপাশি ইসলামাবাদের সঙ্গে যৌথ পরিবহন ও পরিকাঠামো প্রকল্প বাস্তবায়নের জন্য মস্কোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। রেল সড়ক করিডোর মধ্য এশিয়ার দেশগুলিকে উষ্ণ জলের বন্দরগুলিতে সরাসরি স্থলপথে প্রবেশাধিকার দেবে, জাহাজ চলাচলের খরচ কমাবে এবং বাণিজ্য সরবরাহ উন্নত করবে। পাকিস্তান নতুন বিনিয়োগ এবং বর্ধিত আঞ্চলিক প্রভাব থেকে উপকৃত হবে। এই চুক্তির মাধ্যমে ভূমিবেষ্টিত দেশগুলি সমুদ্র বন্দরগুলিতে সরাসরি প্রবেশাধিকার লাভ করবে। এই করিডোরটি আন্তঃসীমান্ত বাণিজ্য, সরবরাহ এবং সংযোগ উন্নত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হবে, যা সদস্য দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি করবে। পাকিস্তানের মন্ত্রী আব্দুল আলিম খান ইসলামাবাদের পরিবহন অবকাঠামো আধুনিকীকরণের কথা বলেছেন, যার মধ্যে ডিজিটালকরণ, বাধাহীন মোটরওয়ে, ই ট্যাগিং এবং সিসিটিভি নজরদারি অন্তর্ভুক্ত রয়েছে। Bureau report, Bangla digital T V.